আজকের ভিডিওতে নিয়ে আসছি একটা এলেন্ট্রা, Hyundai Elantra দুই হাজার বারো মডেল, বারোতে রেজিস্ট্রেশন, সিসি ষোলোশো, একেবারে সুপার ফ্রেশ গাড়ি, অকটেন চালিত, ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ড মালিক, যা আছে এভরিথিং অরিজিনাল, কালারটা পর্যন্ত অরিজিনাল, যা কিছু দেখতে পাচ্ছ সব কিছু অরিজিনাল অবস্থা আছে। হেডলাইটগুলো কিন্তু গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে, টায়ার কন্ডিশনও ভালো এবং কি সামনে ফ্রন্ট গ্লাসটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন অবস্থায় আছে এবং কি এখনও টিপটপ, কোনো স্ক্র্যাচ নাই, কোনো হিটিং ইস্যু নাই। ভিতরে কিন্তু বেজ ইন্টেরিয়র, খুবই দারুণ একটা গাড়ি, বিগ সাইজ সানরুফ, খুবই অসাধারণ একটা গাড়ি, ফ্রেশ কন্ডিশন, কোনো হিটিং ইস্যু নাই। এবং কি পিছনে ব্যাকলাইট, শো লাইট, পিছনের গ্লাসটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন অবস্থা আছে। তো ব্যাকলাইটটা উঠে একটু দেখাই, একেবারে ফ্রেশ, অকটেন চালিত তেলের গাড়ি এবং কি প্রত্যেকটা ডোর প্যাডগুলো কিন্তু সুন্দর, সিট কভার, ফ্লোর কার্পেটিং করা আছে। দারুণ একটা গাড়ি, খুবই সুন্দর একটা গাড়ি, seat power, one seat power,
খুব সুন্দর গাড়ি এবং সিট পাওয়ার পাচ্ছেন, সানরুফ। এটা ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশে।
একেবারে সুন্দর। এই গাড়িগুলো তো ব্র্যান্ড নিউ আসে বাংলাদেশে, সিসি ষোলোশো, একেবারে ফ্রেশ, কোনো হিটিং ইস্যু নাই, যা আছে অরিজিনাল অবস্থায় আছে।
সিসি হচ্ছে ষোলোশো, কোনো হিটিং ইস্যু তো ভাই নাই। Hyundai Elantra
Hyundai Elantra দুই হাজার বারো মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, দাম চাচ্ছি তেরো লক্ষ আশি হাজার টাকা, Fixed price.
fixed price. আপনার শোরুমের অ্যাড্রেস?
তেজগাঁ সাত রাস্তা বিজি প্রেস কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি রিয়াজ কার সেন্টার।
আসসালামু আলাইকুম।